ভাই কেন আসছি? মানুষ বিপদ থাক, কষ্ট থাকলেই তো মানুষ আসে রে ভাই। অনেক কষ্টে আছি ভাইয়া, অনেক কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা
বাবা নাই, আমরা দুটো বোন, মা আছে, বেঁচে আছে, মাও অনেক বয়স্ক।
আচ্ছা, হুম,
এখন ভাইয়া ভালো একটা ভালো একটা মনের মানুষ চাই ভাইয়া, যাতে আমাদের জীবন যাপনটা এদের নিয়ে কাটে।
হ্যাঁ, একটু দ্রুত বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক অসহায় ভাই, দুঃখে কষ্টে জীবন যাপন করতেছি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বুঝতে পারছেন? হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম মিথিলা আক্তার।
মিথিলা আক্তার। আপনার পুরো বয়স কত আপনার?
আমার বয়স আঠারো শেষ হয়েছে, উনিশে পড়ছে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন মিথিলাপুর নরসিংদী থেকে যুক্ত হয়েছে আমাদের মাঝে। এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপু, স্ক্রিনে যে যে নাম্বারটা থাকবে এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটাই আমার নাম্বার।
আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারেই যোগাযোগ করবো।
কি করেন বর্তমানে আপনি?
বর্তমানে কিছু করি না, আমার মা ছোটোখাটো একটু বাসায় কাজ করে, কিন্তু বড় হয়েছি, মা তো কোনো দিকে দিচ্ছে না, তাই ছোটোখাটো একটা কাজ করে মা বাসায়, ওই দিয়ে আমরা কোনো রকম চলাফেরা করি ভাইয়া।
ফ্যামিলিতে আপনি বড় না ছোট?
আমি ছোট।
সবার?
হুম হুম, আমরা দুটো বোন, আমি ছোট।
আপনার বড় বোন কি করে?
বড় বোনও বিয়ে হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এখন এখন আপনার সিরিয়াল।
জামাইও।